বাংলাদেশের সবাই রাজাকার বলে নাই,
বাংলাদেশের কারে কারে বলছে?
বলছে যে রাজাকারের নাতিরা পাবে,
কারে বলছে আপনি বলেন।
হ্যাঁ,
রাজাকার আছে কি আছে না সেটা উনি ভালো জানে।
ইনডাইরেক্ট বলছে রাজাকারের নাতিরা পাবে বললে
আপনি কেন বললেন যে ওই মানে আপনার
এটা তো
হ্যাঁ, এটা বলছে, কিন্তু বলে না যে বাংলাদেশের সবাই রাজাকার, এই কথাটা তো বলে নাই।
এটা এই কথা বলছে।
আপনি কি আমাকে বলছে রাজাকার? কাউকেই বলে নাই, বলছে যে রাজাকারের নাতি পাবে, এটা বলছে।
আর না ওই বলছে যে ইয়া মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না,
উনি একটা প্রশ্ন করছে, আমরা এটা বুঝি। উনি প্রশ্ন করছে যে মুক্তিযোদ্ধারা পাবে না, তাহলে কি রাজাকাররা পাবে? এটা উনি প্রশ্ন করছে, ঠিক আছে,
হ্যাঁ জি,
রাজাকাররা পাবে না,
রাজাকার নাতি নাতিরা পাবে আর কি, এটা প্রশ্ন করছে।
পাবে নাকি না? ওনাদের যারা মুক্তিযোদ্ধা তাদের তো একটা অগ্রাধিকার আছে। এখন যারা এই যে বর্তমান আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও তো সুযোগ সুবিধা দিতে হবে। এটা আগামীতে যারা আসবে, যারাই আসুক, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, বর্তমানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও তো ক্ষতিপূরণ দিতে হবে, তাদের একটু সুযোগ সুবিধা দিতে হবে, প্রত্যেকটা মানুষেরই তো দিতে হবে।
তারা তো পাইছে, তারা তো সরকার হয়ে গেছে, উপদেষ্টা হয়ে গেছে। এখন সমন্বয়করা ডিসিএসপি বদলি করে
যারাই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তো এই সুযোগটা দিতে হবে। তবে উনিও ওইভাবে দিছে, বা আগে যারা ছিল অতীতে তারাও সুযোগ সুবিধা দিছে মুক্তিযোদ্ধাদের।
আপনি
উনি তো আর এই 53 বছর ছিল না, উনি তো ছিল 15 বছর। এর আগে যারা ছিল তারা কিছু ওই যে মুক্তিযোদ্ধাদের কি দেয় নাই? মুক্তিযোদ্ধা পরিবারের প্রতি কি তাদের সহানুভূতি ছিল না?
বিএনপির আমলে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়ে তো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় করছে, সুযোগ সুবিধা দিচ্ছে না।
সবারই ছিল, সবারই ওনাদের প্রতি একটা সুদৃষ্টি ছিল। এটা আগামীতে যারা আসবে, ওই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী খালেদা জিয়া, সাবেক তারা, এরা যদি মারাও যায়, এরপরে যারা আসবে ভবিষ্যতে তারাও কিন্তু মুক্তিযোদ্ধা যারা, তাদের প্রতি একটা সুদৃষ্টি রাখবে, তাদের ফ্যামিলির প্রতি তাদের একটা সহানুভূতি অন্যরকম থাকবে।
সাবেক সাবেক ওটা তো অবশ্যই রাখবে, কিন্তু মুক্তিযোদ্ধার যে নাতি নাতিরা, নাতি নাতনি, ওরাও কি আসলে যুদ্ধে গেছিল?
হ্যাঁ,
মুক্তিযোদ্ধার যে নাতি নাতনি, মানে বর্তমান সমাজে যারা আছে, ওদের কথা হচ্ছে কি, যারা করছে ওরা তো পাইছে।
এটা হচ্ছে যে এটা যারা পাবে যতটুকু, যে কোন শ্রেণী পর্যন্ত পেতে পারে, ছেলে মেয়েরা পাবে, নাতিরা পুতিরা পাবে। এটা হচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রের আইনও তো আছে, এটা সংবিধানের বাইরে গিয়ে তো কেউ কিছু করতে পারবে না।
আমি একটা কথা বলি, আওয়ামী লীগের যে আন্দোলনটা কিন্তু এমনি হয়নি, আওয়ামী লীগের যে নেতাকর্মীরা ছিল
সংবিধান আইন ছিলই, এক পক্ষ ছিল।
কি সব সাধারণ মানুষ পেয়ে গেছে? এখন বর্তমানে যারা আছে সব কি সাধারণ মানুষের দিয়েছে? তাদেরকে এখন যারা ক্ষমতা আসছে তাদেরকে কি দিচ্ছে না সুযোগ সুবিধা? এটা আপনারা যাচাই বাছাই করেন।
এখানে তো
আচ্ছা, আমাকে প্রশ্ন করছে ওনারা, আমি উত্তর দিতেছি লাইন মতো, এলোপাথালি বললে তো হবে না।
আচ্ছা
তুমি সাংবাদিক না, তুমি প্রশ্ন করতে পারো, এরা আছে, এরা
এই সুযোগ সুবিধাটা থাকবেই, সবার জন্য থাকবে।
ভাই, আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
বলেন।
তাহলে কি?
প্রশ্ন করতে পারি না আমি।
না না না, তুমি।